Hello friend, welcome to SMD Tech Bangla. আজকে আমরা শিখব কোনো ক্যারেক্টার তার দুটো হাত উপরে করে মাথায় করে কোনো বোঝা নিয়ে কিভাবে হাঁটবে। মাথায় করে বোঝা বলতে পারো, ঝুড়ি বলতে পারো বা ঝোড়া বলতে পারো, যে কোনো কিছু নিয়ে কিভাবে হাঁটবে। তো এরকম ক্যারেক্টার তৈরি করার জন্য প্রথমে আমরা চলে যাব IBIS paint অ্যাপসটিতে। IBSI যে পেন্ট অ্যাপসটি আছে এটা তোমরা প্লে স্টোর থেকে, তাদের জন্য আমি আবার বলে দিলাম। তো প্রথমে আমি IBSI paint অ্যাপসটিতে প্রবেশ করব। তারপরে আমি চলে যাব মাই গ্যালারি। তো আমি যে ক্যারেক্টারটির উপরে কাজ করব সেই ক্যারেক্টারটি আমি আগে থেকে বানিয়ে রেখেছি। দেখো এরকম একটা ক্যারেক্টার বানিয়ে রেখেছি। তো ডান দিকে যে এডিট অপশানটা আছে সে এডিটে হাত দেব। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, এইরকম PNG character কিভাবে তোমরা তৈরি করবে এর জন্য আমি আলাদা ভিডিও দু একটা যে বয় ক্যারেক্টার বা গার্ল ক্যারেক্টার কিভাবে বানাবে সেটা তোমরা দেখে নিতে পারো। আর এটা একটু অ্যাডভান্স লেভেলের, তো আগে এই ক্যারেক্টার তৈরি করা তোমাদের জানতে হবে। আর যদি তোমাদের এরকম কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি এরকম PNG কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো ডান দিকের এডিটে প্রথমে হাত দেব। তা প্রথমে আমি এর যে ক্যারেক্টারের যেটা PNG দেখতে পাচ্ছ, দেখো পা হাত সব আছে। তা প্রথমে আমি এর যে পাগুলো আছে ওগুলোকে আমি মুছে দেব। তার জন্য আমি কি করব, তার জন্য আমি দেখো বাঁদিকে ব্রাশ আইকন আছে, ব্রাশে যাব। ব্রাশের পাশে দেখো ইরেজার বলে আছে, ইরেজারে ক্লিক করব। ইরেজারে ক্লিক করে ক্যারেক্টারটির যে পাগুলো আছে ব্রাশটি একটু বড় করে নেব, করে পাগুলো আমি মুছে দেব। আচ্ছা, আমার কাজ শেষ। আচ্ছা, ডান দিকের যে অ্যারো অপশানটা আছে, ডান দিকের যে অ্যারো ওটাতে ক্লিক করব। ক্লিক করে সেভ ইমেজ, তারপরে ওকে। আচ্ছা, এই কাজটি আমার হয়ে গেল। আবার আমি কি করব, দেখো বাঁ দিকে একদম ওপরে ব্যাক আছে, আন্ডু ইরেজার স্ট্রোক, ওটা করব। করে আমি পাটাকে আবার নিয়ে চলে আসব। এখন আমার কাজ হচ্ছে পাটা রাখবো আর বাকি বডি পার্টগুলো সব রিমুভ করে দেবো, অর্থাৎ মুছে দেবো। তার জন্য আবার ইরেজার অলরেডি ক্লিক করা আছে, ইরেজারে আবার হাত দেব। দিয়ে এই যে 3 নম্বর লেয়ারে ছিল বডির বাকি পার্টগুলো, ওই জন্য 3 নম্বর লেয়ারটা সিলেক্ট করতে হলো। এবার এগুলো কি করে যাব, সহজেই দেখো রিমুভ হয়ে যাচ্ছে। আচ্ছা, 4-এ আছে এই মাথাটা, ওই জন্য কোন কোন লেয়ারে আছে সেগুলো দেখে দেখে মুছতে হবে। 5-এ কিছু আছে, আচ্ছা, 2 নম্বর লেয়ারটা পুরো অফ করে দিলাম। পুরো অফ করলে দেখি আবার পাগুলো চলে যাচ্ছে। 2 নম্বর লেয়ার পুরো অফ করলে হবে না, 2 নম্বর লেয়ারটা ঠিক আছে। এবারে আমি কি করব, মাথাগুলো দেখি মুছে যায় কি না। লেয়ার 2 সিলেক্ট করতে হবে, করে হাত বডি সব মুছে যাচ্ছে। এগুলো আমাকে মুছতে হবে। কোন লেয়ারে কোন মানে কোন লেয়ারে কোন বডি পার্টগুলো আছে সেগুলো দেখে রিমুভ করে দিতে হবে। শুধু পাগুলো থাকবে। দেখো শুধু পায়ের অংশটুকু আছে। আবার আমি ডান দিকের অ্যারোতে যাব, গিয়ে সেভ ইমেজ, ওকে, আমার কাজ শেষ। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। এখন আমি চলে যাব ক্রোমাটুনস অ্যাপসে, এটাও তোমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। এবারে আমি ক্লিক করব let start. Late স্টার্টে গিয়ে করব ওকে। এবারে দেখো ডান দিকের ওপরে ব্যাকগ্রাউন্ড যেটা আছে ওটাকে আমি, আচ্ছা ব্যাকগ্রাউন্ডটা পরে করছি, ওকে। আচ্ছা, বাঁ দিকে যে মানুষের মতো সিম্বলটা আছে, আইকনটা আছে, সিম্বল বলো আইকন বলো যা ইচ্ছা, আইকনটা আছে, ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে প্রত্যেকটা নান করে দেব। 4টে ক্যারেক্টার এখানে নেওয়া যায়, সবকটা নান করে দেব, সরি নান, ওকে। আচ্ছা, প্রথম ক্যারেক্টারটার ওপরে কি করব, ইম্পোর্ট কাস্টম, তারপরে ফ্রম ড্রাইভ, তারপরে লোড। অ্যালবামে গিয়ে প্রথমে আমরা কি করব, যে পায়ের অংশটুকু নিয়ে আসবো। পা চলে এসেছে। আচ্ছা, এই পায়ের অংশটুকুকে আমরা অ্যানিমেশান দেব। কি অ্যানিমেশান দেব? ওয়াল্ক, মানে হাঁটবে। এখানে খুঁজবো ওয়াল্ক কোথায় আছে, ওয়াল্ক। আচ্ছা, ওয়াল্ক নেওয়া হয়ে গেছে, আমার এখানে কাজ শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা আমরা রেকর্ড করে নেব, ব্লু স্ক্রিন। আচ্ছা, রেকর্ড, এই পায়ের অংশটুকু কি করব, রেকর্ড করে নেব। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এটা আমার IBSI যে অ্যাপসটিতে কাজটা করা ছিল বলে ওখান থেকে পার্ট বাই পার্ট রিমুভ করলাম। তোমাদের যদি গ্যালারিতে পিকচারটা থেকে থাকে সেখান থেকে তোমরা একবার বডি পার্ট ডিলিট করবে আর একবার পাটা ডিলিট করবে, একটা অংশ ডিলিট করবে, একটা সেভ করবে, আবার ডিলিট করবে, সেভ করবে, এইভাবে করলেই হয়ে যাবে।
আচ্ছা, হয়ে গেছে। এবারে আমরা আবার ডান দিকের একদম নিচে ক্রোমাটুনসে হাত দেব, ক্যান্সেল করব, ক্যান্সেল করে ওকে। আচ্ছা, এবার আবার মানুষের যে সিম্বলটা আছে ওটাতে যাব, ক্যারেক্টার টু এ যাব, গিয়ে ইম্পোর্ট কাস্টম ফ্রম ড্রাইভ, তারপরে লোড অ্যালবাম। আচ্ছা, বডির উপরের অংশটুকু যেটা আলাদা করে পিএনজি করে রেখেছিলাম সেটাকে নিয়ে আসবো। আচ্ছা, এবারে আমি দেখো একদম উপরে IK বলে একটা লেখা আছে, তার পাশে একটা সাদা রঙের বক্স আছে, ওটাতে আমি কি করব, ক্লিক করব। এবারে দেখো এই যে ক্যারেক্টারটি এসছে, ক্যারেক্টারটার হাতটাকে আমি উপরে তুলব। এটাকে টকিং দেব, অ্যানিমেশন কি দেব, টকিং, মানে কথা বলতে বলতে হেঁটে হেঁটে যাবে, সেই জন্য আমি টক 1 নেব। আচ্ছা, আমার কাজ শেষ। আমি এবারে এটাকে রেকর্ড করে নেব। আচ্ছা, এটাও আমি কি করব, 30 সেকেন্ডের মতো রেকর্ড করব। রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব। মোবাইল অ্যাপস দিয়ে যেহেতু আমরা অ্যানিমেশন করছি, তাহলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু পার্ট বাই পার্ট করতে হবে, একসঙ্গে কিন্তু সব কাজ হয় না, পার্টে পার্টে করে কাইনমাস্টার দিয়ে জোড়া লাগাতে হবে। যাই হোক, 30 সেকেন্ডের মতো হয়ে গেছে, আমি এখান থেকে বেরিয়ে যাব। ওকে, এখন আমি চলে যাব কাইনমাস্টার। কাইনমাস্টারে গিয়ে কি করব, ক্রিয়েট নিউ ক্রিয়েট। আচ্ছা, এটাকে রেকর্ড করে নেব। পায়ের অংশটুকু রেকর্ড হচ্ছে। আচ্ছা, 30 সেকেন্ডের মতো রেকর্ড করব। আমি কি করব, 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব। মোবাইল অ্যাপস দিয়ে যেহেতু আমরা অ্যানিমেশন করছি, তাহলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু পার্ট বাই পার্ট করতে হবে, একসঙ্গে কিন্তু সব কাজ হয় না। পার্টে পার্টে করে কাইনমাস্টার দিয়ে জোড়া লাগাতে হবে। যাই হোক, 30 সেকেন্ডের মতো হয়ে গেছে। আমি এখান থেকে 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব। পায়ের অংশটুকু রেকর্ড হচ্ছে। মোবাইল অ্যাপস দিয়ে যেহেতু আমরা অ্যানিমেশন করছি, তাহলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু পার্ট বাই পার্ট করতে হবে, একসঙ্গে কিন্তু সব কাজ হয় না।
আচ্ছা, 30 সেকেন্ডের মতো রেকর্ড করব। তো আমি কি করব,
পার্টে পার্টে করে কাইনমাস্টার দিয়ে জোড়া লাগাতে হবে। যাই হোক, 30 সেকেন্ডের মতো হয়ে গেছে। আমি এখান থেকে 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
আম নেবে গো, আম নেবে, ভালো আম আছে।
রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব।
ও দাদা দিদিরা, যদি আম নিতে।
ক্রোমাটুনসে আমার কাজ শেষ। এখন আমি চলে যাব কাইনমাস্টার অ্যাপসটিতে। কাইনমাস্টার অ্যাপটিতে আমি প্রবেশ করব, সেখানে যাব ক্রিয়েট নিউ, তারপরে যাব 16.9, ওই ব্যাকগ্রাউন্ডে কাজ করব, তারপর ক্রিয়েট। আচ্ছা, এবারে যাব ইমেজ অ্যাসেট, ওখানে গিয়ে একদম ডান দিকে স্কাই কালারের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। আবার এটাকে আমি গ্রিন স্ক্রিন করে নেব। এবারে আমি যাব লেয়ারে, লেয়ারে গিয়ে যাব মিডিয়া। এবারে আমি যাব যে ফোল্ডারে আছে পা আর বডির উপরের অংশটুকু নিয়ে আসব। এই যে গ্রিন অংশটুকু আছে এটাকে আমি বাড়িয়ে নেব। আচ্ছা, এটাকে আমি ক্রপিং করব। ক্রপিং করতে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। ক্রপিং হয়ে গেছে। এটাকে আমরা ক্রোমাকির সাহায্য স্কাই যে ব্যাকগ্রাউন্ডটা ওটা মুছে দেব, ব্যাক করব। এবারে আমরা বডির উপরের অংশটুকুকে স্প্লিট করব।
বডির উপরের অংশটুকুকে আমরা আবার ক্রপিং করব। ক্রপিং করা হয়ে গেছে। এই বডির উপরের অংশটুকুকে আমরা পায়ের উপরে বসাবো। আচ্ছা, বসিয়েছি। এবারে দেখো আমরা বডির উপরের অংশটুকুকে একদম বাঁদিকে যে তিনটে ডট আছে ওটাতে ক্লিক করব। ক্লিক করে ব্রিং টু ফ্রন্ট। আচ্ছা, পায়ের অংশটুকুকে বডির নিচে নিয়ে আসবো, একটু জুম করে দেব। দেখি এটাকে ব্রিং ফ্রন্ট করে দেখি। সেন্ড টু ব্যাক করে দেখি, করে দেখতে হবে। Bring front, send to back, এরকম করে করে দেখতে হবে, পাটাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আচ্ছা, এবারে আমি মাথার উপরে যে ঝুড়িটা দেবো সেটাকে নিয়ে আসবো। এবারে আমি যাব লেয়ারে, লেয়ারে গিয়ে মিডিয়া, তারপরে যাব পিকচার কোথায় আছে খুঁজতে হবে। 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
আচ্ছা, 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
মাথার বোঝাটা দেখে একটু বড় করে দিই।
এবারে আমরা কি করব, যে একদম ডান দিকে উপরে যে অ্যারোটা আছে ওটাকে দিয়ে ক্লিক করে এক্সপোর্ট করে নেব। সেভ অ্যাজ ভিডিও আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আবার আমি চলে যাব কাইন মাস্টারে ক্রিয়েট নিউতে, সেখানে গিয়ে ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গিয়ে আমি কি করব, একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। আচ্ছা, আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করেছি, এটাকে একটু টেনে একটু বড় করে নেব। আবার লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়াতে যাব, গিয়ে কাইন মাস্টারে যেটা আমি রেডি করলাম সেটাকে নিয়ে আসবো, মানে ওই যে লোকটা মাথায় করে বোঝা নিয়ে হাঁটছে ওটাকে নিয়ে আসবো। এবারে আমি যাব ক্রোমাকিতে যাব, গ্রিন যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা মুছে দেব, অ্যানাবেল করে দেবো। এবারে আমি যাব ক্রপিং। আচ্ছা, এই ক্যারেক্টারটিকে আমি ধরে একটু নিচে আনবো। আচ্ছা দেখো তোমরা, এই ক্যারেক্টারটিকে আমি যদি এখন প্লে করি দেখবে একটা জায়গায় হাঁটছে, কিন্তু একটা জায়গায় তো কেউ আর হাঁটে না, একে তো মুভ করতে হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, তার জন্য আমাকে এটাকে সরাতে হবে।
30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
তার জন্য প্রথমে আমি চলে যাব যে নিচের যে লেয়ারটাকে সিলেক্ট করব, মানে যে ক্যারেক্টারটির উপরে সিলেক্ট করব। বাঁদিকে দেখো চাবির মতো চিহ্ন আছে, বাঁদিকে দেখো একটা চাবির মতো চিহ্ন আছে, ওটাতে ক্লিক করব। করার পরে এখানে সঙ্গে সঙ্গে ডট চলে আসবে। এবারে আমি শেষ মুহূর্ত পর্যন্ত আবার এই ডান দিকের যে সার্কেল প্লাস ওটাতে ক্লিক করব। করার পরে এবার লোকটিকে আস্তে আস্তে ঠেলে ঠেলে নিয়ে যাব, টুকটুক টুকটুক করে যাবে লোকটা, আম বিক্রি করছে না। এবারে আমি একটু একটু করে এদিকে সরিয়ে আনবো, আবার একবার যে প্লাসটা টিপে দেব। আচ্ছা, অ্যানিমেশনের যে উপরে অ্যারোটা আছে ওটা অ্যারোটা ক্লিক করে দেব। এবারে দেখো আমি অ্যানিমেশনটা প্লে করব, ক্যারেক্টারটি প্লে করব, কি সুন্দর হেঁটে হাঁটবে।
30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব। আচ্ছা, এটাতে আমি সাউন্ড দেব।
রেকর্ড হচ্ছে তার জন্য।
রেকর্ডে যাব, কাইন মাস্টারের রেকর্ডে গিয়ে স্টার্ট। আম নেবে গো, আম নেবে, ভালো আম আছে। ও দাদা দিদিরা, যদি আম নিতে চাও এসো। এটাকে আমি ভয়েস চেঞ্জ করে দেব। আমার কাজ শেষ। 30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
আম নেবে গো, আম নেবে, ভালো আম আছে।
রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব।
ও দাদা দিদিরা, যদি
30 সেকেন্ডের মতো রেকর্ড করব।
করে নেব।
আম নেবে গো, আম নেবে, ভালো আম আছে।
রেকর্ড হচ্ছে, তার জন্য আমি একটু অপেক্ষা করব।
ও দাদা দিদিরা, যদি আম নিতে।
আচ্ছা, কাজ শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে আবার সেভ করে দেব। উপরে একদম অ্যারো অপশানটা আছে, ওটাকে গিয়ে ক্লিক করব, সেভ অ্যাজ ভিডিও। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি যদি তোমাদের একটু হলেও উপকারে লাগে, একটা সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা কার্টুন ভিডিও বানাতে চায় তারা কিন্তু ভিডিওটা দেখে শিখতে পারবে। আর সাবস্ক্রাইব করলে, লাইক করলে আমার উৎসাহ বাড়বে, যেহেতু আমার এটা নতুন চ্যানেল। তো চলো, টাটা।